7ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। 1975 সালের এই দিনে সিপাহী জনতা একত্রিত হয়েছিল দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা আর জাতীয় ঐক্য রক্ষার অদম্য বিশ্বাসে। সেই বিপ্লবের মধ্য দিয়েই মুক্ত হন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি পরবর্তীতে দেশের নেতৃত্ব গ্রহণ করে জাতিকে দেখান নতুন দিশা, আত্মনির্ভরতা, দেশপ্রেম আর ঐক্যের বাংলাদেশ গড়ার দিশা। 7ই নভেম্বর কেবল একটি দিন নয়, এটি সিপাহী জনতার অদম্য ঐক্যের প্রতীক, স্বাধীনতার চেতনায় নবজাগরণের ইতিহাস। আজকের এই দিনে জাতি গভীর শ্রদ্ধায় স্মরণ করে সেই সব বীর সন্তানদের, যাদের রক্ত ও ত্যাগে প্রতিষ্ঠিত হয়েছিল জাতীয় সংহতির অঙ্গীকার। 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতির চেতনা, আমাদের প্রেরণা, আমাদের শক্তি।